গাছের আম পাড়তে খুবই ভালো লাগে, বিশেষ করে নিজেদের। ঢাকা থেকে আম্মা খালারা সবাই এসেছিল বেড়াতে, তো আমবাগানে নিয়ে গিয়েছিলাম। সবাই ওখান থেকে পেরে পেরে আম খাচ্ছে, আমার দেখতে খুব ভালোই লাগছিল। তো এই ভিডিওটা কয়দিন আগের করা, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর কিছু আমও পেরে রেখেছি পেকে যাওয়ার জন্য, কারণ একসাথে অনেকগুলো আম পেকে গেলে পরে আর একসাথে নষ্ট হয়ে যায়। আগে থেকে কিছু আম পেরেছি, তো এর মধ্যে এগুলো পেকে গেলে খাওয়া যাবে। ফ্রাইডে স্পেশালে আজকের জন্য থাকছে আমার রেসিপিতে কালাভুনা, যেটা কিনা আমি আমার নিজের মতো করে করে থাকি আর খেতে অসাধারণ হয়। তাই আজকে আর কথা না বাড়িয়ে সরাসরি নিয়ে এলাম আপনাদেরকে আমার কিচেনে। প্রথমে হাঁড়িতে আমি 3 কেজি গরুর মাংস দিয়ে দিয়েছি। এখানে 3 কেজি গরুর মাংস একবারে বেশি করে আমি রান্না করছি। তারপর দিয়ে দিয়েছি বড় বড় টুকরো করে কাটা 2 কাপ পেঁয়াজ কুচি। তারপর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। গরম মশলা এখানে থাকছে এলাচ, দারচিনি, তেজপাতা, লং। তারপর দিয়ে দিয়েছি এখানে লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা এখানে আমি একটু বেশি দেই আর হলুদের পরিমাণ আমি একটু কম দেই। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটাও মোটামুটি বেশিই যাবে। তারপর দিয়ে দিয়েছি জিরার গুঁড়া। এখানে টালা জিরার গুঁড়া ব্যবহার করেছি। এখন দিচ্ছি কালাভুনা প্যাকেটের মশলা, যেটা এটা আমি সবসময় ব্যবহার করেই থাকি, তা না হলে কালাভুনার সেই গন্ধটা আসে না। আর এখন দিয়ে দিলাম শাহি মশলা। তারপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো আদা বাটা। আদা বাটা এখানে একটু বেশি লাগবে। তারপর দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটা আদা বাটার চেয়ে একটু কম লাগবে। তারপর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন আমি এটাকে হাতে ভালো করে মিশিয়ে নিব। অনেকক্ষণ ধরে মাখাবো যতক্ষণ না এটা ভালো করে মিশে যায়। এটা মাখাতে মোট কথা আমার অনেকক্ষণ টাইম লাগে, অনেকক্ষণও ঠিক না, প্রায় 5 থেকে 10 মিনিট আমি এটা মাখিয়ে নিই। এভাবে একবারে বসিয়ে দিলে কিন্তু কালাভুনা খুব মজা হয়। মাখানো শেষ হয়ে গেলে আমি এখন এখানে ঢেকে দিব মাংসটা। এখানে কিন্তু আমি কোনো পানি অ্যাড করব না। প্রায় 1 ঘন্টা পর আমি চলে আসছি এখানে। আর এরকম শুকনা শুকনা হবে দেখতে, আর নিচ দিয়ে যেন লেগে না যায় সেটা খেয়াল রাখতে হবে। প্রথম 30 মিনিট হাই হিট, তারপরে 30 মিনিট লো হিটে করেছি। তারপর আমি এখন এখানে একটু টমেটো সস দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে টমেটো সস দিয়ে মিশিয়ে নিব। তবে টমেটো সসটা বেশি দেওয়া যাবে না, তাহলে আবার অন্যরকম ফ্লেভার হয়ে যাবে। এখন আমি এটাকে বাগার দিব। মাংস কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে সরিষার তেল আর দিয়েছি বেশি করে আস্ত রসুন। রসুনগুলো আস্ত দিলে ফ্লেভারটা অন্যরকম আসে। আর ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি এখানে শুকনা মরিচ একটু চিড়ে দিয়েছি। তারপর আমি এখন মাংসগুলো এর মধ্যে দিচ্ছি আর ভালো করে নেড়ে চেড়ে নিব বেশ কিছুক্ষণ। নাড়াচাড়ার পর একটু কালচে কালচে হয়ে আসবে, দেখতে ঠিক এরকম লাগবে। আর উপরে ছিটিয়ে দিচ্ছি আদা কুচি।
আপনারা চাইলে বাগার দেওয়ার সময় আদা কুচি দিতে পারেন, তবে এই সময়টা আদা কুচি দিলে এই ফ্লেভারটা একটু অন্যরকম আসে, আমার কাছে অনেক ভালো লাগে। তৈরি হয়ে গেল আমার স্পেশাল কালা ভুনা। খুব সহজে অল্প সময়ে কিন্তু আমি কালাভুনাটা করে ফেলি, আর বেশি ঝামেলাও আমি যাই না। যেভাবে কম সময়ে অল্প ঝামেলায় হয় সেটা আমি চেষ্টা করেছি। সবার মঙ্গল কামনায় আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।